বনভূমি আমাদের জন্য কতটা গুরুত্বপূর্ণ তা কম বেশি সকলেরই জানা। আমাদের বেঁচে থাকবার জন্য অক্সিজেন, খাদ্য শৃঙ্খল, জীবিকা, এই সব কিছুই মিলছে বন থেকে। কিন্তু তার বিনিময়ে বন টিকিয়ে রাখতে আমরা কি করছি? যারা করছেন তেমনই কিছু ছোট, ব্যক্তিগত অথবা সম্মিলিত উদ্যোগের উদাহরণ ইকো ইন্ডিয়ার আজকের পর্বে আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমি দেবী সাহা। আজকের পর্বে থাকছে 2023 সালের দাবানলে স্পেনে পুড়ে গিয়েছিল হাজার হাজার হেক্টর বনভূমি। বন রক্ষায় দমকল বাহিনীকে দক্ষ করবার উদ্যোগ নিয়েছে সরকার। এবং ভারতের এক সময়কার সবুজ মহাপ্রাচীর আরাবল্লী পর্বতের মরুকরণ রোধে এবং দিল্লির ধূলিঝড় ঠেকাতে কি পরিকল্পনা নিয়েছে সরকার, সেদিকেও নজর রেখেছি আমরা। 2023 সালে ভয়াবহ সমস্ত দাবানলের ঘটনা ঘটেছে বিশ্বের নানান প্রান্তে। জলবায়ু পরিবর্তনের কারণে তাপদাহ এবং খরার মতো সমস্যাগুলি ক্রমাগত বেড়ে চলেছে, যার ফলে দাবানলের ঘটনা বেড়ে যাবার এটি একটি অন্যতম প্রধান কারণ। শুরুতেই চলুন যাওয়া যাক তামিলনাড়ুতে। সেখানে আগুন থেকে পাহাড় এবং বনভূমি রক্ষায় স্থানীয়রা কিভাবে কাজ করছেন চলুন দেখা যাক।
হিন্দু ধর্মাবলম্বীদের কাছে পবিত্র হিসেবে বিবেচিত অরুণাচল পর্বত, যার পুরোটাই এখন সবুজ যেমনটা একসময় ছিল। এই অঞ্চলে বেড়ে ওঠা মসিলামণির কাছে এটি বিস্ময়কর।
கொஞ்சம் உயரமாக கூட எங்கள் அம்மா காட்டுக்கு விறகு வெட்டுக்கு போவாங்க.
আমি যখন ছোট ছিলাম আমার মাকে দেখতাম জ্বালানির জন্য প্রতিদিন বনে গিয়ে লাকড়ি সংগ্রহ করত।
விறகு போவாங்க. போனாக்கா எனக்கும் விறகு அம்மா போகிறாங்க, நம்மளும் கூட போய் நம்மளும் எடுத்து வந்து போகலாம், சம்பாதிக்கலாம்னு போவோம்.
টাকা রোজগারের জন্য আমিও তার সঙ্গে যোগ দিতাম। পাহাড়ের প্রায় পুরোটাই বিরান হয়ে গিয়েছিল।
மேடம், மலை வந்து உச்சிட்டு குறி மாதிரி தான் இருக்கும். ஆனால் அங்கங்கே ஒரு ஆலமரம் மாதிரி அங்கங்கே எட்டி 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 ஒன்று ஒன்று ஒரு மரம் இருக்கும்.
এখানে সেখানে অল্প কয়টা গাছ ছিল।
কিন্তু সেটা অনেক কাল আগের কথা। গত 2 দশক ধরে তিনি ফরেস্ট ওয়ে নামের একটি সংগঠনের সাথে তামিলনাড়ুর এই পাহাড়ের বন পুনরুদ্ধারে কাজ করছেন। ফরেস্ট ওয়ের প্রতিষ্ঠাতাদের কাছে কাজটি আবেগের, বিশেষ করে অরুণ ভেঙ্কটারামানানের কাছে।
மலையில் என்னை பொறுத்த வரைக்கும் 5000 7000 கிட்ட.
তিনিও এখানেই বড় হয়েছেন। গাছবিহীন পাহাড়টি দেখতে কেমন ছিল কিংবা কতটা উত্তপ্ত থাকত সেটি এখনও তার স্পষ্ট মনে পড়ে।
So 1988-89, this whole idea that this hill could be clothed in a forest was put into action.
এই পাহাড়ের পুরোটাকে অরণ্য দিয়ে ঢেকে ফেলার পরিকল্পনাটির বাস্তবায়ন শুরু হয় ১৯৮৮-৮৯ সালের দিকে।
There was no topsoil.
এর উপরিভাগে কোনো মাটি ছিল না, পুরোটাই ঝলসে গিয়েছিল।
It was scorched <laughs> earth, and nothing would survive because there was so much grazing going on in the hills.
আগাছা তৃণভূমি ছেয়ে যাওয়ায় কোনো কিছুই জন্মাত না।
সেই সঙ্গে দাবানলের কারণে প্রতি বছর বেড়ে ওঠা চারাগাছগুলো শেষ হয়ে যেত। একমাত্র লেমন গ্রাস নামের সুগন্ধি ঘাস পর্যাপ্ত পরিমাণে জন্মাত। বাড়ির ছাদ তৈরিতে ব্যবহারের জন্য স্থানীয়রা সেগুলো চাষ করতেন। কিন্তু গত 40 বছর ধরে কংক্রিটের বাড়িতে বসবাস করছেন সেখানকার মানুষ। এসব ঘাসও তাই অনিয়ন্ত্রিতভাবে বেড়ে উঠছে।
এই ঘাস প্রচুর তেল ধারণ করে, যা সহজেই আগুনে জ্বলে। বিশেষজ্ঞরা বলছেন, জলবায়ু পরিবর্তনের কারণে তামিলনাড়ু ক্রমশ উত্তপ্ত ও শুষ্ক হয়ে উঠছে।
The frequent fires that occur here, which are largely human-induced, they occur at frequencies that are far higher than natural levels of fire.
এখানে যত আগুন লেগেছে তার বেশিরভাগই মানবসৃষ্ট। প্রাকৃতিক আগুনের চেয়ে অনেক বেশি হারে এ ধরনের ঘটনা ঘটছে।
And because of that, what it has resulted in is proliferation of some fire-tolerant species, such as the lemongrass.
এর ফলে lemon গ্রাসের মতো আগুন প্রতিরোধী প্রজাতিগুলো বিস্তার লাভ করছে।
இப்படி
ফরেস্টওয়ের কর্মীরা অনেকগুলো উপায়ে এই সমস্যা সমাধানের চেষ্টা করেছেন। শেষ পর্যন্ত তারা আগুন নিয়ন্ত্রণের সহজ একটি উপায় খুঁজে পেয়েছেন।
ஏன்னா நாங்கள் ஃபுல்லாக வைப்போம், ஒரு 10,000 15,000 15,000 வச்சு 20,000 வைப்போம்.
আমরা শুরুতে 10 থেকে 15 হাজারের মতো গাছ লাগিয়েছিলাম।
அது வளர்ந்து வரும்.
সেগুলো একটু বড় হওয়ার পরই আগুন লাগে এবং সব শেষ হয়ে যায়।
உடனே பயிரானவுடனே பூரா க்ளோஸ் ஆகிடும்.
এভাবে সবকিছু আগুনে পুড়ে যাওয়া থেকে কিভাবে রেহাই পাওয়া যায় তা নিয়ে আমরা চিন্তায় পড়ি।
என்னடா இவ்வளோ கஷ்டப்பட்டு வச்சு இந்த மாதிரி என்ன இது என்ன ஆகிட போனோன்னு பயிர் ஸ்டார்ட் பண்ணோம். ஸ்டார்ட் பண்ணி எல்லாத்தையும் பாதுகாப்பு பண்ணோம்.
গাছগুলো রক্ষায় আমরা ফায়ার লাইন তৈরি করি।
அப்போது அந்த செடியெலாம் கொஞ்சம் கொஞ்சமாக எல்லா செடியும் பாதுகாப்பு பண்ணிட்டு மரத்தை எல்லாமே வளர்ந்துருக்கு.
এরপর থেকে আমাদের লাগানো এবং প্রাকৃতিকভাবে জন্মানো দুই ধরনের গাছই বেড়ে উঠতে থাকে।
நம்ம மரமும் இயற்கையாக இருக்கிற மரமும் ரெண்டும் சேர்ந்து பசுமையாக இருக்குது.
কাজটি ভারসাম্য রক্ষার। হিন্দু ধর্মাবলম্বীদের বিশ্বাস, দেবতা শিব এই পাহাড়ে আবির্ভূত হয়েছিলেন, আর সে কারণে প্রতি বছর কার্তিকাই দীপম উৎসবে কয়েক হাজার তীর্থযাত্রী তিরুবন্নামালাই শহরে পাহাড়ের পাদদেশে জড়ো হন। দমকল কর্মীদের জন্য তা সত্যিকারের এক চ্যালেঞ্জ।
দীপম উৎসবে তিরুবন্নামালাইয়ে এবং পাহাড়ের সবখানে মানুষ প্রদীপ জ্বালান।
அப்பப்போ தீபம் போட்டாங்களே இல்லை, எல்லா இடத்தையும் சொல்லிச்சு அந்த திருவண்ணாமலை பக்கம் ஃபுல்லாக ஏற்றுவாங்க.
আমাদের দলের সদস্যরা সব জায়গায় নজর রাখেন।
மலையில் எங்கே வேணாலும் ஏற்றுவாங்க. நம்ம அங்கங்கே ஆள் வைப்போம்.
আগুন লাগার সাথে সাথে আমরা দ্রুত তা নিভিয়ে ফেলি।
உடனே உடனே அதை போய் அனுப்பிச்சிடுவாங்க. ஆமாம், அனுப்பிச்சிடுவாங்க.
শুরু থেকেই সংগঠনটি স্থানীয় বন দপ্তরের সাথে কাজ করছে। এই দফতর শুধু অগ্নি নির্বাপনের জন্য গাড়ির ব্যবস্থাই করেনি, বনকর্মীদের কাছে যাতে যথাযথ সরঞ্জাম থাকে তাও নিশ্চিত করেছে। এতে তাদের সক্ষমতা বেড়েছে।
फॉरेस्ट फायर को फाइट करने के लिए आजकल हम लोग मॉडर्नाइज टेक्नोलॉजी का यूज़ कर रहे हैं, जैसे कि early warning system.
অগ্নি নির্বাপনে আমরা এখন বিভিন্ন অত্যাধুনিক প্রযুক্তি ব্যবহার করি।
तो फॉरेस्ट सर्वे ऑफ इंडिया के एक फायर अलर्ट वेबसाइट है, तो we are getting the real in time information.
অগ্রিম সতর্কতা ব্যবস্থা এবং ভারতের অগ্নি সতর্কতা ওয়েবসাইটের জরিপের মাধ্যমে আমরা তাৎক্ষণিক তথ্য পাই।
तो उसके बिहाफ पर our forest team with the help of the local people they are going to the spot और वहाँ पर फिर फॉरेस्ट फायर को डाउज करने का, बुझाने का काम करते हैं।
এরপর আমাদের দল নির্দিষ্ট স্থানে যায়, সেখানে স্থানীয় মানুষদের সাথে নিয়ে তারা আগুন নেভায়।
স্থানীয় বাসিন্দা এবং বন দপ্তরের সাথে নিবিড় যোগাযোগের মাধ্যমে the forest way এই পাহাড়ের বুকে নতুন প্রাণের সঞ্চার করেছে।
Like the deer came back really, and the porcupines and the wild boar and bird species.
হরিণেরা ফিরে এসেছে, সজারু, বুনোশূকর পাখিরা আছে। সব মিলিয়ে নাটকীয় এক পরিবর্তন।
It's dramatic. And for the district, we have recorded 254 species.
জেলাতে আমরা 250টি প্রজাতি নথিবদ্ধ করেছি।
The soil has got the porosity, the trees have created that sponge-like thing, so much, all this rain gets absorbed.
মাটিতে ছিদ্র তৈরি হয়েছে, গাছেরা স্পঞ্জের মতো এক ধরনের জিনিস তৈরি করেছে এবং বৃষ্টি শুষে নিচ্ছে।
সংগঠনটির এই সহপ্রতিষ্ঠাতা তার এই উদ্যম অন্যদের মাঝেও ছড়িয়ে দিতে চান। সপ্তাহে একদিন তিনি কাছের একটি স্কুলের শিক্ষার্থীদের পাহাড়ে নিয়ে যান।
Putting out new leaves throughout the climate.
প্রকৃতি রক্ষায় কাজ করলে কি ফল পাওয়া যায় সেটি তাদের দেখান।
তামিলনাড়ু থেকে চলুন এবার যাওয়া যাক ইউরোপে। সেখানে স্পেনে গত বছর দাবানলের কারণে হাজার হাজার একর বনভূমি পুড়ে ছাই হয়ে গিয়েছে। তারপর সেখানকার সরকার একটি প্রকল্প চালু করে। আমরা স্পেনের দমকল বাহিনীর এক সদস্য এবং তার দলের সঙ্গে কথা বলেছি। দাবানল প্রতিরোধে তারা এখন আগের চাইতে অনেক বেশি দক্ষ।
পথটি শুষ্ক আর ধূলিময়, তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস। এনরিক সাপেস তার বিশেষ ইউনিট নিয়ে কাতালান বনভূমিতে টহল দিচ্ছেন, খুঁজে দেখছেন কোথাও আগুন লেগেছে কিনা।
Las olas de calor nos llegan con más frecuencia y con más intensidad y lo único que podemos hacer, pues, es intentar evitar, con una vigilancia y una rápida intervención, intentar evitar que estos incendios crezcan.
দিনকে দিন তাপপ্রবাহের তীব্রতা ও মাত্রা বাড়ছে। দ্রুত আগুন শনাক্তকরণ ও সাড়া দেওয়ার মাধ্যমেই কেবল আমরা আগুন থামাতে পারি।
2023 সালের প্রথম ভাগে প্রায় 70,000 একর বনভূমি পুড়ে গেছে, আকারে যা গোটা মাদ্রিদ শহরের চেয়েও বড় এলাকা। ইউরোপীয় ইউনিয়নের দেশগুলোতে দাবানলে যে পরিমাণ বনভূমি পুড়েছে তার অর্ধেকই হয়েছে স্পেনে। এনরিক এ নিয়ে চিন্তিত। তিনি মাটির আর্দ্রতা পরীক্ষা করছেন।
No, aquí tenemos...
ভেতরের গভীর থেকে মাটি শুষ্ক হয়ে গেছে,
Aquí ya, sí, aquí ya mira, está todo seco, ¿eh?
অর্থাৎ যে কোনো সময় আগুন লাগতে পারে, তাই এখনই কিছু করতে হবে।
Un poco de, bueno, ya tenemos un poco de humedad aquí abajo, pero muy poco, está seco ya todo. Estamos delante de una franja de protección estratégica para parar un incendio forestal.
আমরা কৌশলগত প্রতিরোধমূলক ব্যবস্থা হিসেবে জায়গাটি পরিষ্কার করে ফেলেছি এবং সব ধরনের ঝোপঝাড় এখান থেকে সরিয়ে নিয়েছি।
Aquí, como podéis ver, hemos hecho los trabajos de limpieza del matorral y de lo que se trata es de que dejarlo todo limpio para que en caso de un incendio no suba a las copas y quede cortado aquí el incendio.
যদি আগুন লাগে তা এখানে ছড়াতে পারবে না এবং গাছের উপরেও পৌঁছাতে পারবে না।
Podéis comparar esta zona con esta de aquí, que es lo que no se ha limpiado.
আর অন্য পাশটা যেমন আছে তেমনই রেখে দিয়েছি আমরা।
Fire স্টেশনে থাকা কর্মীরাও সতর্ক। আগুনের সামান্যতম লক্ষণ দেখা গেলেও তারা বেরিয়ে পড়েন। এ ধরনের দুর্যোগ সামলাতে অ্যামিলি দালমাও বিশেষভাবে দক্ষ।
Bueno, l'últim servei vigila que es van cremar algunes mànegues.
তিনি জানালেন, বৈরী জলবায়ু বনভূমির জন্য ক্ষতির কারণ হয়ে উঠেছে।
Estas plantas sufren mucho, pues una parte mueren y otras pues empiezan a deshacerse de una parte de su biomasa.
গাছেরা সত্যিই আক্রান্ত, কিছু মারা পড়েছে, বাকিরাও শক্তি হারাচ্ছে।
Esto lo que hace es que haya una carga mayor de combustible forestal y cuando empieza un incendio, pues hemos ido constatando que cada vez pues son más violentos ya desde el inicio.
এর ফলে দাবানলের উপযুক্ত পরিবেশ সৃষ্টি হচ্ছে। এই পরিস্থিতিতে কোনোভাবে যদি আগুন লাগে তা শুরু থেকেই ভয়ঙ্করভাবে ছড়িয়ে পড়বে।
গত জুনে তেরাগোনায় আগুন ছড়িয়ে পড়ে। দমকল কর্মীরা মাটি ও আকাশ থেকে সেই আগুন নেভানোর চেষ্টা করেন। এমিলি সেই ঘটনা স্টেশন থেকে পর্যবেক্ষণ করেছিলেন।
Una máquina agrícola sufrió un pequeño accidente y se incendió, empezó en un campo de cultivo y pasó rápidamente al
ফসল তোলার একটি যন্ত্র থেকে আগুন লাগে এবং ফসলের জমিতে ছড়িয়ে পড়ে। সেখান থেকে আগুন দ্রুত কাছের বনে পৌঁছে যায়।
ফসল তোলার কার্যক্রম পর্যবেক্ষণে বিশেষ বাহিনী নিয়মিত আকাশ থেকে নজরদারি চালায়। এনরিক আশেপাশে আগুন নেভানোর যানগুলোকে প্রস্তুত রাখেন।
Es una actividad de riesgo porque se tiene que hacer en unas condiciones de temperatura muy elevadas.
ফসল তোলার সময়টি বিপজ্জনক, কারণ তখন অনেক গরম থাকে,
Esto comporta un riesgo de incendio importante.
যে কোনো সময় আগুন লাগতে পারে।
Entonces nosotros estamos aquí para darles soporte en caso de que tengan algún problema o provoquen algún incendio, podamos rápidamente ayudarles a extinguirlo.
সে কারণে আমরা কাছাকাছি থাকি যাতে দ্রুত সাড়া দেয়া যায় এবং আগুন লাগলে তা আমরা যেন নিভাতে পারি।
কৃষকরাও দমকল কর্মীদের কাছে কৃতজ্ঞ। টমাস সারি দুইটি বিপজ্জনক পরিস্থিতির সাক্ষী। খুব অল্প সময়ে নিজেই আগুন নেভাতে পেরেছিলেন তিনি।
El tubo de escape de la máquina hacía un rebufo, la chispa del tubo de escape prendió en paja que había allí, la máquina poco limpia, es posible, y allí prendió, se incendió.
এক্সস্টে আচমকা বিস্ফোরণ হয় এবং মেশিন থেকে আগুনের কণা উড়ে গিয়ে খড়ের উপরে গিয়ে পড়ে। সেখান থেকে আগুন চারপাশে ছড়িয়ে পড়ে।
দমকল কর্মীদের আশঙ্কা, সামনে পরিস্থিতি আরও কঠিন হয়ে উঠবে। এজন্য জলবায়ু পরিবর্তনকে দায়ী করেন এমিলি।
Las atmósferas que tenemos con tanto calor son altamente inestables.
তীব্র গরমের কারণে বায়ুমণ্ডল ভীষণ অস্থিতিশীল হয়ে উঠছে। এর ফলে বাতাসের তীব্রতা বাড়ছে,
Esto crea unas dinámicas físicas de aumento de velocidades del viento y de una capacidad mucho mayor de quemar de lo normal.
আর এই বাতাস আগুনকে স্বাভাবিকের চেয়ে বেশি ধ্বংসাত্মক করে তুলছে।
Enrique ও তার দল জলবায়ুর উপর মানুষের কর্মকাণ্ডের প্রভাব নিয়ে চিন্তিত। তারা মনে করেন শুধু প্রতিকার দিয়ে কাজ হবে না, এজন্য জরুরি ভিত্তিতে নীতিগত পদক্ষেপ নিতে হবে।
Oye, chicos, para hoy ya hemos terminado, todo está correcto. Está ocurriendo algo en el mundo, porque tenemos incendios devastadores en todas partes, ¿no?
পৃথিবী বদলে যাচ্ছে, সবখানে বনভূমি পুড়ে যাচ্ছে।
Los países tienen que tomar conciencia de que no podemos dejar esta herencia a nuestros hijos de un mundo quemado.
দেশগুলোকে বুঝতে হবে আমরা আমাদের শিশুদের জন্য এমন ঝলসানো পৃথিবী রেখে যেতে পারি না।
এই অরণ্যের জন্য আরও একটি উত্তপ্ত ও শুষ্ক দিন ছিল এটি। আগামীকাল এনরিক ও তার দল আবারও বেরিয়ে পড়বেন, যাতে খারাপ কিছু ঘটার আগেই তা থামাতে পারেন।
বনভূমি ধ্বংসের পরিণতি হিসেবে আমাদের আশপাশের সবুজ পরিবেশ ক্রমাগত মরুভূমিতে পরিণত হচ্ছে। ভারতে 32% জমি ইতিমধ্যেই অনুর্বর হয়ে পড়েছে এবং 25% মরুভূমিতে পরিণত হওয়ার পথে। এর ফলে প্রবল ধূলি ঝড় সৃষ্টি হচ্ছে, যা অনেকেরই স্বাস্থ্যের পক্ষে অত্যন্ত ক্ষতিকারক। আরাবল্লী পর্বতমালার উত্তরাঞ্চলের বাসিন্দারা তাঁদের বনভূমির রক্ষায় সবুজ মহাপ্রাচীরের ধারণাটি কাজে লাগাচ্ছেন। কিভাবে এবং আদৌ সেটি কতটা কার্যকর?
এমন সব ভিডিও সামাজিক মাধ্যমে ছড়িয়ে আছে যেগুলো থেকে দিল্লি ও এর আশেপাশের রাজ্যের প্রবল ধূলিঝড় সম্পর্কে ধারণা মেলে। তবে এটা মোটেও আবহাওয়াজনিত আচমকা কিছু নয়। এমন ঝড় এখন নিয়মিত ঘটনা।
এই ধুলি উড়ে আসছে সাহারা গভীর মতো মরুভূমি থেকে। এই পরিস্থিতি মোকাবিলায় আফ্রিকা ও চীন গাছ রোপণের উচ্চাভিলাষী প্রকল্প নিয়েছে। গাছ দিয়ে সবুজ মহাপ্রাচীর গড়ে তুলে মরুকরণ ঠেকানোর চেষ্টা এটি। এক্ষেত্রে ভারত কি করছে? একদিক থেকে ভারত সৌভাগ্যবান, কারণ উত্তরে প্রাকৃতিকভাবেই সবুজ এক প্রাচীর রয়েছে। কয়েকশো বছর ধরে আরাভালি পর্বতমালা থর মরুভূমিকে ঠেকিয়ে রেখেছে। কিন্তু মরুভূমি থেকে উড়ে আসা ধূলিঝড় আর গরম বাতাসের কারণে এখন রাজধানী অঞ্চলের কয়েক লাখ মানুষের জীবন হুমকির মুখে। শক্তিশালী ধূলিঝড়ের কারণে ব্রঙ্কাইটিস, শ্বাসকষ্ট ও ফুসফুসের নানা রোগ দেখা দিচ্ছে। এর ফলে মাটি ও ফসলও ধ্বংস হয়ে যাচ্ছে। কিন্তু এর জন্য শুধু জলবায়ু পরিবর্তন দায়ী নয়। অবৈধ খনন, বন উজাড় আর নগরের বিস্তৃতির কারণে পর্বতের বাধা দুর্বল হচ্ছে, বিস্তৃত অঞ্চল মরুকরণের পথে এগিয়ে যাচ্ছে।
The mining is happening to such a big extent that hill after hill is being razed to the ground.
দ্রুত খননের কারণে পাহাড়ের পর পাহাড় মাটিতে মিশে যাচ্ছে। lakh lakh মানুষ সেখানে বসবাস করেন।
There are millions and millions of people living here. Without the Aravallis, the desert is going to completely engulf entire northwest India.
আরাভালি না থাকলে মরুভূমি ভারতের গোটা উত্তর পশ্চিমাঞ্চলকে গ্রাস করবে।
2018 সালের এক সরকারি জরিপে উঠে এসেছে খনির কারণে রাজস্থানের আরাভালি পর্বতমালার 20% বিলীন হয়ে গেছে। ভৌমজলের গুরুত্বপূর্ণ ব্যবস্থার ক্ষতি হয়েছে, অনেক নদী হারিয়ে গেছে। আরাভালির প্রাচীন বনভূমিও ক্ষতির মুখোমুখি। বিজ্ঞানীদের পরিসংখ্যান অনুযায়ী 1975 সাল থেকে 1000 বর্গ কিলোমিটার আয়তনের গাছ কেটে ফেলা হয়েছে। সেগুলো বাড়িঘর নয়তো কৃষি জমিতে রূপান্তর হয়েছে। অবৈধভাবে বন উজাড়ের কারণে 6000 বর্গ কিলোমিটার এলাকার গাছ হারিয়ে গেছে, যা 3,80,000 ক্রিকেট পিচের সমান জায়গা। 2019 সালে শক্তিশালী মৌসুমি ধূলিঝড়ের পর সরকার নতুন এক পরিকল্পনা নিয়ে আসে। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রক সবুজ মহাপ্রাচীর গড়ে তুলবে। দৈর্ঘ্যে 1400 কিলোমিটার, প্রস্থে 5 কিলোমিটারের এই দেয়াল আরাভালির 15 লক্ষ হেক্টর ঊষর ভূমি পুনরুদ্ধারের পাশাপাশি থর মরুভূমির বিস্তার ঠেকাবে, এমনটাই এই পরিকল্পনার উদ্দেশ্য। গুজরাট, রাজস্থান, হরিয়ানা ও দিল্লির মধ্য দিয়ে যাবে এই দেয়াল। কিন্তু সবুজ মহাপ্রাচীরের কাজ কি? 2007 সালে এই ধারণাটি জনপ্রিয় করে আফ্রিকান ইউনিয়ন। সাহেল মরু অঞ্চলকে সবুজায়ন ও মানুষের জীবনযাপনের উপযোগী করতে নেওয়া হয় সম্মিলিত এই উদ্যোগ। পশ্চিমে সেনেগাল থেকে পূর্বে জিবুতি আর মাঝে 13টি দেশ নিয়েছিল এই পরিকল্পনার বিস্তৃতি।
But of course, the progress across the continent has been sparsely distributed.
স্বাভাবিকভাবে মহাদেশ জুড়ে এর অগ্রগতি একই ছিল না।
Some countries have done much more than other countries, and it's not just the idea of planting trees, because you could go out and plant trees, but what's really important is sustainability.
কিছু দেশ অন্যদের চেয়ে ভালো করেছে। আর এটা শুধু গাছ লাগানোর ব্যাপার নয়, কাজটি টেকসই উপায়ে করা এবং গাছগুলো যাতে পূর্ণতা পায় তার নিশ্চয়তাও গুরুত্বপূর্ণ।
How do you ensure that these things grow to maturity?
কাজেই যে গাছগুলো লাগানো হচ্ছে সেগুলো বাছাই আমাদের সৃজনশীল হতে হবে, সেই সঙ্গে সেচের ব্যবস্থা নিশ্চিত করতে হবে।
So we have to be creative about the type of trees that are planted, and make sure that there's some sort of Irrigation.
গাছের জন্য পানির ব্যবস্থা করা সবচেয়ে কঠিন কাজ, তবে এর থেকে গুরুত্বপূর্ণ কিছু অভিজ্ঞতাও মিলেছে। যেমন মহাদেশ জুড়ে সবুজায়নের সাফল্যে কৃষকেরাই গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। নাইজার বা মালাউইর মতো দেশগুলোতে তারা নিজেদের ফসলের পাশাপাশি গাছ রোপণ করেছেন।
One of the things that I would advise any country embarking on this type of project to ensure that the people, the communities are part of this right from the get-go, and they participate and have a clear understanding of what the benefit of this project will be to them, because this is going to be the incentive for them to really work towards the success of the project as well.
এই ধরনের প্রকল্প নেয়ার ক্ষেত্রে শুরু থেকেই যাতে স্থানীয় লোকজন ও সম্প্রদায়কে যুক্ত করা হয় সেটি আমার পরামর্শ। এই প্রকল্প তাদের জন্য কী সুফল বয়ে আনবে সে সম্পর্কে তাদেরকে স্পষ্ট ধারণা দিতে হবে। বোঝাতে হবে এই প্রকল্পের সাফল্যের সঙ্গে তাদের প্রণোদনাও জড়িত।
অনুর্বর হয়ে পড়া 10 কোটি হেক্টর জমিকে 2030 সালের মধ্যে আগের অবস্থায় ফিরিয়ে আনা আফ্রিকার সবুজ মহাপ্রাচীর প্রকল্পের লক্ষ্য। এখন পর্যন্ত এর অর্ধেক অর্জন করা গেছে। পুরো সাফল্যের জন্য জাতিসংঘের হিসাবে 3300 কোটি ডলার বিনিয়োগ করতে হবে। কিন্তু এই টাকার কি যথাযথ ব্যবহার হবে?
Great green walls around the world, and particularly the ones in Saharian West Africa, Algeria, and China that have recently been reviewed in depth, do not have a good track record at all.
Sahelian Paschim Africa, Algeria এবং চীন সহ বিশ্বের যত সবুজ মহাপ্রাচীর আছে, সম্প্রতি সেগুলোকে গভীরভাবে পর্যালোচনা করা হয়েছে।
But if desertification, desiccation, drying, things like this are happening, they're happening primarily because of global climate change patterns.
মরুকরণ, শুষ্কতা এগুলো যদি ঘটে থাকে তার মূল কারণ জলবায়ু পরিবর্তন। গাছ লাগিয়ে মরুভূমির বিস্তৃতি ঠেকানোর যে ভাবনা, সেটি আসলে কোনো কাজে দেবে না।
And the idea that trees are going to stop the desert advancing simply doesn't hold water.
Three north shelter belt প্রকল্প নামে চীনের সবুজ মহাপ্রাচীর পরিকল্পনা শুরু 44 বছর আগে। সরকার এর পেছনে কয়েকশো কোটি ডলার ব্যয় করেছে। এর উদ্দেশ্য ছিল 2050 সালের মধ্যে একটি বনভূমি গড়ে তোলা, যার আকার ফ্রান্স ইটালির সম্মিলিত আয়তনের চেয়েও বড় হবে। কিন্তু সেখানে এখনও অনেক কিছু করার বাকি।
China is quite different from these other cases.
চীনের উদাহরণ অন্যদের চেয়ে ব্যতিক্রম।
And the primary difference is just the way China is governed and the way the Chinese government gets things done.
মূল পার্থক্যটি তাদের শাসন ব্যবস্থায় এবং যে উপায়ে চীনের সরকার বিভিন্ন কিছু বাস্তবায়ন করে সেখানটায়।
এক্ষেত্রে ভারত কি করছে? আনুষ্ঠানিকভাবে উদ্যোগটি যাত্রা করেছে 2023 সালে, কিন্তু এরপর থেকে এখন পর্যন্ত কোনো গাছ লাগানো হয়নি। পরিবেশ, বন ও জলবায়ু পরিবর্তন মন্ত্রক জানিয়েছে তারা এখন রাজ্যভিত্তিক পরিকল্পনা করে যাচ্ছে, ঝুঁকিপূর্ণ জায়গাগুলোকে চিহ্নিত করছে। তবে এ ব্যাপারে কেউ সাক্ষাৎকার দিতে রাজি হয়নি। সরকারের এই নিষ্ক্রিয়তায় স্থানীয়রা নিজেরাই তাদের অভিজ্ঞতা থেকে কাজ শুরু করে দিয়েছেন।
We decided that we're going to plant only local species.
আমরা সিদ্ধান্ত নিয়েছি শুধু দেশীয় গাছ লাগাবো।
We got an expert on hand.
এ ব্যাপারে আমাদের একজন বিশেষজ্ঞ আছেন।
We reached out to experts who knew about what it means to take on an Aravalli forest.
আরাভালি অরণ্য সম্পর্কে জানেন এমন বিশেষজ্ঞদের সাথে আমাদের যোগাযোগ আছে।
এটি একটি পুরাতন খনির চিত্র, এখন যা আরাভালি বায়োডাইভার্সিটি পার্ক। আরাভালির অরণ্য থেকে বীজ সংগ্রহ করে দেশীয় উদ্ভিদের কয়েকশো প্রজাতির গাছ লাগানো হয়েছে এখানে। এই প্রকল্পে গাছে পানি দেওয়ার জন্যে জল ধারণের একটি প্রাচীন কৌশল ব্যবহার করা হচ্ছে। বর্ষায় প্রবাহমান বৃষ্টির জল ধারণ করার জন্য চারপাশে বাদ দেয়া পরিখা বা পুরনো বুন্ডকে নতুন করে চালু করেছেন তারা। বেশ কয়েকটি ছোট ডোবা পরিষ্কার করেছেন তারা, যেগুলো ভৌমজল ফিরিয়ে আনতে সাহায্য করছে।
We were very, very clear that no water from our projects will go out, and we will find ways of taking water from the road or wherever we can get extra water into our projects.
আমরা একটা বিষয়ে প্রতিজ্ঞাবদ্ধ যে আমাদের প্রকল্প থেকে কোনো জলের অপচয় হবে না। আমরা রাস্তা থেকে বা অন্য যেখানে অতিরিক্ত জল পাবো তা আমাদের প্রকল্পে ব্যবহার করব।
সবুজ মহাপ্রাচীর কি তাহলে আরাভালি পর্বতমালাকে পুরনো রূপে ফিরিয়ে আনবে? যেভাবে চলছে তাতে সম্ভবত না।
If the government doesn't actually take steps to protect that natural wall from mining, from real estate development, from commercial activities, then these kind of schemes are not really, they're just going to be cosmetic.
যদি সরকার খনি থেকে, আবাসন নির্মাণ থেকে, বাণিজ্যিক কর্মকাণ্ড থেকে এই প্রাকৃতিক দেয়ালকে রক্ষার উদ্যোগ না নেয়, তাহলে এই ধরনের প্রকল্প থেকে ফল মিলবে না। সেগুলো শুধু দেখানেপনা হবে।
স্থানীয়রা এরই মধ্যে এগিয়ে এসেছে। সবুজ প্রাচীরের প্রতিশ্রুতি বাস্তবায়নের বাকি দায়িত্বটা এখন ভারতের সরকারের। আইনি সুরক্ষা দিয়ে আরাভালিকে রক্ষার মাধ্যমে এর সূচনা হতে পারে।
এবার চলুন যাব উত্তর পূর্বের রাজ্য মেঘালয়ের প্রাচীন বনাঞ্চলে। অনেক আদিবাসী জনগোষ্ঠীর বসবাস এই রাজ্যে, প্রকৃতির সঙ্গে তাদের নিবিড় সম্পর্ক। তবে এক সময় যে প্রাণ বৈচিত্র্য এবং গাছপালা ঘিরে ছিল এই রাজ্যকে, তা এখন হারাতে বসেছেন তাঁরা। এর অনেক কারণ রয়েছে, তবে আশার কথা, প্রাচীন জ্ঞান এবং প্রযুক্তিগত কৌশলকে কাজে লাগিয়ে টেকসই কৃষি পদ্ধতি বেছে নিচ্ছেন মেঘালয়ের মানুষ।
Hoa. Hiu. Ngi pen khoj ya u ki rai. Bangi nang yo ya ki ne ki sembai. To nang kerkhu ma phi ko blei.
খাসি জনজাতির এই লোকসঙ্গীত মানুষ আর প্রকৃতির নিবিড় বন্ধনের কথা বলে।
Bangi nang yo si bun la lum wei.
ভারতের উত্তর পূর্বের রাজ্য মেঘালয়ের চেরাপুঞ্জির পাহাড়গুলোতে ৫০টির মতো পরিবারের বসবাস।
E he e he e e he da ko mai e hai.
এখানকারই বাসিন্দা রিচার্ড রানী। গানে গানে তিনি প্রকৃতির কাছে তার আবেদন জানাচ্ছেন।
To su su ru kini kiba ngi pen
এটা রসুন জাতীয় গাছ যেটা আমরা খাই।
uneu jelang bang pen uneu jelang ubang set lang ha kamit dimir ujhur ujhur im ni oi ubang pen don kam nangta udon une usok trun ru ubang ithung ha ka ba
এটা একটা বুনো খাবার। এর পাশে আছে আমাদের চাষ করা আনারস। September October নাগাদ এর ফল তোলার সময় হবে।
Oktober nani ubanai September ngila ayo ban
এই নিচের দিকটায় রয়েছে আনারস গাছ।
tami thung ha kan riang.
তার গ্রামের নাম নংত্রা। সেখানে যাওয়ার জন্য আপনাকে সিঁড়ির ২৫০০ ধাপ পেরুতে হবে।
এখানকার বাসিন্দারা সবাই আদিবাসী। তাদের জীবনযাপনের ঐতিহ্যগত ধরন এখানকার জীববৈচিত্র্যকে টিকিয়ে রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখছে। মেঘালয়ের 4/3 বনভূমি। বাসিন্দারা তাই বনের গাছ ও ঝোপঝাড়ের সাথেই তাদের ফসল ফলান। কৃষি বাস্তবিদ গ্রাতিয়া ঢাকার North East Slow Food and Agrodiversity Society বা নেসফাসের হয়ে কাজ করেন।
Okay.
এনজিওটি এখানকার কৃষি ব্যবস্থা ও খাদ্যাভ্যাসকে টিকিয়ে রাখতে কাজ করছে।
So if we look at the way the indigenous communities have managed the food system, you will see a component of diversity, where you will see there is in a system, in any of the system, there is multi-cropping, where a variety of crops, say if we do through our mapping exercises, we have found that a community have about more than 202 food plants.
আদিবাসী সম্প্রদায় কিভাবে তাদের খাদ্য ব্যবস্থাকে পরিচালিত করে তার দিকে তাকালে আপনি দেখবেন এই ব্যবস্থা কতটা বৈচিত্র্যময়। প্রতিটি ক্ষেত্রে তাদের বহুমুখী ফসল রয়েছে। মানচিত্র তৈরির মাধ্যমে আমরা দেখেছি একটি সম্প্রদায়ের 202টিরও বেশি শস্য রয়েছে।
তাদের জরিপ অনুযায়ী কয়েক বছর আগে আরও বেশি বৈচিত্র্য দেখা যেত। ঝোপঝাড়, গাছপালা কেটে বা আগুনে পুড়িয়ে চাষ করার পদ্ধতি এবং বৃষ্টির কারণে মাটিতে নেতিবাচক প্রভাব পড়তে শুরু করেছে। 90-এর দশকের দিকে নংত্রার স্থানীয় কৃষকেরা আয়ের জন্য ঝাড়ু তৈরির ঘাস চাষ শুরু করেন। গবাদি পশুর খাবার বা জ্বালানি হিসেবেও এর ব্যবহার রয়েছে, কিন্তু এই এক ফসলি চাষ মাটির উর্বরতাকে ভীষণভাবে কমিয়ে দেয়।
Namar ngi sotho ba ladang thung ki jaka rep uni ulong u urong bas ne hodo kata kata ka bede bat ki pat ki lada thung jing thung hajan uni klan uni tu jing thung namar u klan uni pantan ka baru penduk ik pat ki jing thung ndrai menta pat ula kela uni lawan ra ka jaka rep ki jongi namar ba
এরা খুবই আগ্রাসী উদ্ভিদ। এদেরকে অন্য শস্যের সাথে চাষ করা যায় না, কারণ সেগুলোর ক্ষতি করে। তারপরও প্রচুর চাহিদা থাকায় আমরা এগুলো চাষ করছি।
ঝাড়ু ঘাসের দাম বেড়ে চলায় কৃষকেরাও তা বেশি বেশি চাষ করছেন, যা এই অঞ্চলের জীববৈচিত্র্যের ক্ষতি করছে। অন্যদিকে নেসফাস এই পরিস্থিতি পরিবর্তনের চেষ্টা চালাচ্ছে। যেমন মমিঠিট লোয়ার প্রাইমারি স্কুলের টিফিনে আবারও স্থানীয় খাবার জায়গা করে নিয়েছে। বাইরে থেকে আসা খাবারের বদলে স্থানীয়ভাবে জন্মানো সবজি খাচ্ছে শিক্ষার্থীরা। স্থানীয় কৃষকেরাই এই খাবার সরবরাহ করেন। নেসফাস স্কুলে একটি বাগান গড়তে সহযোগিতা করছে।
We do a comparative study of the local food with the commonly available food.
পর্যাপ্ত পাওয়া যায় এমন স্থানীয় খাবার নিয়ে আমরা সরকারের সাথে একটি গবেষণা করছি।
And oftentimes we try to promote that the nutritional content of our traditional food is way much more higher than the food that we buy from the market.
বেশিরভাগ সময় আমরা স্থানীয়ভাবে উৎপাদিত ঐতিহ্যগত খাবারকেই তুলে ধরার চেষ্টা করি। সেগুলোর পুষ্টিগুণ বাজার থেকে কেনা খাবারের চেয়ে বেশি থাকে।
ভারতের উত্তর পূর্বাঞ্চলে 130টি গ্রামে কাজ করছে নেসফাস। ঐতিহ্যগত জ্ঞানের সাহায্যে এই পার্বত্য ভূমির কৃষি পদ্ধতি ভবিষ্যৎ প্রজন্মের জন্য আরও টেকসই হয়ে উঠছে।
To nang kyrkhu ma.
Bharat থেকে শুরু করে ইউরোপের অরণ্য কিভাবে হুমকির মুখে পড়েছে আমরা সেই সম্পর্কে ইকো ইন্ডিয়ার আজকের পর্বে জানতে পারলাম, এবং তারই সঙ্গে স্থানীয়রা কিভাবে বনাঞ্চলকে টিকিয়ে রাখতে লড়াই চালিয়ে যাচ্ছেন তারও কিছু উদাহরণ আপনাদের সামনে তুলে ধরেছি। আপনাদের আশেপাশের বনাঞ্চল কেমন আছে তা আমাদেরকে লিখে জানাতে পারেন। আবারও দেখা হচ্ছে আগামী সপ্তাহে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।